বছর ধরে আমরা অবস্থান বিক্ষোভ চালিয়ে যাচ্ছি শহীদ মিনার ময়দানে সেখানে অনুসরণ করেছি সেখানে ধর্মঘট হয়েছে সরকারি ডিপার্টমেন্টে আমরা শুধু চেয়েছি যে সরকার আলোচনায় বসুক আলোচনায় বসে আমরা সমস্যার সমাধান করি আমরা দাবি কি করেছি আমরা দাবি করেছি যে এই সরকারের বিভিন্ন ডিপার্টমেন্টে ছয় লক্ষ শূন্য পদ আছে ছয় লাখ একের পিছনে অনেকগুলো শূন্য বসালে ছয় লাখ সেই ছয় লক্ষ শূন্য পদে এই রাজ্যের বেকার ছেলে মেয়েদের সেই বাড়ির ছেলে মেয়ে আপনারা আমার বাড়ির ভাই বোন ছেলে সন্তান সন্ততি হতে পারেন তারা তাদের মেধার পরিচয় দিয়ে কাউকে ঘুষ না দিয়ে কাছে না কিনে নিজের যোগ্যতায় আমরা কি দাবি করেছি আমরা দাবি করেছি যে এই রাজ্যের ছেলে মেয়েদেরকে ধান কাজে কেন বাইরে যেতে হবে কেন আমাদের রাজ্যে মজুরিটা সব থেকে কম কেন আমাদের রাজ্যে জমিটা সব থেকে বেশি সেই কথাটা আমরা চোখে চোখ রেখে বলতে চাই এবং এই জায়গাতেই সরকারের আপত্তি আপত্তির কারণটা নিশ্চয়ই বুঝতে পারছে এই সরকারের আমলাদের মধ্যে যারা সব থেকে বেশি দুর্নীতিগ্রস্ত তাদের প্রমোশন কত দ্রুত হয় সেটা আমরা আপনা আপনি আমি সবাই দেখতে পাচ্ছি এমন একটা সরকারি প্রকল্প নেই যেখানে দুর্নীতি নেই এমন একটা সরকারি ডিপার্টমেন্ট নেই যেখানে দুর্নীতি ধাবা বসায়নি। এবং সেই দুর্নীতি যদি মাথা থেকে খোঁজ করেন যে কেন্দ্রীয় রাজ্য প্রশাসনে সর্বোচ্চ স্থানে কি বসে আছেন সমস্ত দুর্নীতির টাকা তার কাছে দিয়ে হয়ে এই প্রতিষ্ঠানিক দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি আমরা লড়াই করছি সরকারি কর্মচারীদের যে রাজ্য পাওয়া দিয়ে সেই দিয়ে নিয়ে কারণ দিয়ে বাড়িয়ে শুধুমাত্র সরকারি কর্মচারীদের বেতন না দিয়ে বাড়লে এই রাজ্যে বিভিন্ন ছোট কারখানায় কাজ করা দোকানে হাটে কাজ করা মানুষের মজুরি বৃদ্ধি হয় কারণ উন্নতমান মজুরি কে ভাগতে টাকাটা আবার বাজারের মধ্যে আসে বাজারে ব্যবসাপাতি ভালো হয় উপকার হয় ব্যবসায়ীদেরও মণিপুর এবং নাগাল্যান্ডের মতো রাজ্যে ব্যবসায়ী সংগঠনগুলো সরকারের কাছে বলেছে যে কর্মচারীদের বিয়েটা মিটিয়ে দিন কারণ বাজারে নহদের জোগানের কম করছে অথচ এই রাজ্যের সরকার তার সমস্ত কিছু টাকা ভেঙে দিয়ে উল্টো পথে চলেছে তার এমন একটা সিস্টেম তৈরি করেছেন যেখানে আপনি শাসক দলের অনুগত হলেই আপনার সামনে দুর্নীতি করে আপনার পাঁচ পুরুষের কামিয়ে খাওয়ার মতো বসে বসে খাওয়ার মতো ধন সম্পদ অর্জন করে নেওয়ার একটা সুযোগ এই ব্যবস্থার বিরুদ্ধে আমরা লড়াই করছি আমাদের লড়াই কোন রাজনীতির স্বার্থে নয় কোন দলীয় রাজনীতিকে প্রতিষ্ঠা দেওয়ার লড়াই নয় আমাদের লড়াই এই রাজ্যে যে প্রাতিষ্ঠানিক দুর্নীতি চলছে এই সরকারের মধ্যে যে অহংকার তার পাশা বেঁধেছে যে আমি যা বুঝি আমি যা করি সেটাই ফাইনাল এবং সেখানেই সেটাই সংবিধান আমরা সেটাকে ভাঙতে চাই তার বিরুদ্ধে লড়াই চলছে সেই লড়াই চলবে বাঁচানোর সাথে সবাই এখন সরকারি কর্মচারীদের সাথে সাধারণ মানুষের কোনো বিভেদ নেই এই বিভেদটা সরকার তৈরি করে আসলে নিজের যে চুরি রাখাকে সাম্রাজ্য সেটাকে আরো বেশি দিন করে টিকিয়ে রাখতে চায় এখানে কেউ ভালো নেই না ব্যবসায়ী ভালো আছে না একজন রুগী হসপিটালে সে ভালোভাবে চিকিৎসা পায় না ছাত্রছাত্রীরা ভালো আছে না সরকারি কর্মচারীরা ভালো আছেন এখানে কেউ সুখে নেই কেবলমাত্র একটা পরিবার এবং তাদের অনুব্রত কিছু আমরা বাহিনী ছাড়া এখানে কেউ ভালো নেই এই ব্যবস্থা লড়াই করছে আপনাদের সকলের সহযোগিতা করেছেন এই ব্যবস্থার বদল দরকার ওখানে বাংলা বাঁচবে না আর বাংলা না বাঁচলে আমি আপনি কেউ বাঁচবেন ধীরে ধীরে এই বাংলাটা একটা বিশ্বাসভাবে গড়ে রেখা হচ্ছে

يمن طور يمن طور لو چئي جو ني چاھي چئي ني تره بڑا چئي ائي وني ٺي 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 Vamos lá, vamos संगे पु चर्च جان کي ڏيکاريو মহাৰাণীৰ ভাৱাৰ ভাত ভাৱ নগবন্ধু নচন দিয়া কৰিব নগবন্ধুগ নচন দিয়া